রাহিম। উপস্থিত শাহাবৃদ্ধি গ্রামের ছয় নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব আবুল কাশেম, উপস্থিত সাধারণ সম্পাদক ইকবাল ভূঁইয়া, উপস্থিত সিনিয়র সভাপতি জনাব মিজানুর রহমান, সাথে সাংগঠনিক সম্পাদক জনাব শাহজাহান মিয়া, উপস্থিত উপজেলা আহ্বায়ক কমিটির সদস্য জনাব হেলাল ভূঁইয়া, উপস্থিত উপজেলা সাবেক সহসভাপতি শাহ ভূঁইয়া মানিক, উপস্থিত আমাদের ছয় নং ওয়ার্ডের মুরব্বিয়ান ও যুবক ভাইয়েরা, বিএনপির নেতা কর্মী, আসসালামু আলাইকুম। আসলে আমরা দীর্ঘ সতেরো বছর এইভাবে কোনো আয়োজন বা ইফতার পার্টি কোনো কিছুই আমরা ভাই ও বোনেরা, ভাই ও মুরব্বিয়ানগণ, আসলে এই দেশে তারেক জিয়া আমাদের দিক নির্দেশনা দিচ্ছে সব মুরব্বীদেরকে নিয়ে এবং আমাদের জনগণের পাশে রেখে সবাই ইফতার করতে হবে যার যার ওয়ার্ডে। আমরা তথা ছয় নং ওয়ার্ড শাহাবৃদ্ধির গ্রামের মুরব্বিয়ান ও আমাদের নেতৃবৃন্দদেরকে একসাথে নিয়ে আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা বৈশাখ ইফতার করতেছি। আমাদের কেন্দ্র থেকে নির্দেশ আছে সবাই বিছানাতে বৈশা ইফতার করতে হবে। আমাদের তারুণ্যের অহংকার জনাব মারুফ ভাই এবং আমাদের ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার, সবার জন্য আপনারা দোয়া করবেন আগামীতে যেন আমরা এই বিএনপি ভালোভাবে আপনাদেরকে নিয়ে দেশ পরিচালনা করতে পারি, সন্ত্রাস মুক্ত একটা দেশ আমরা গঠন করতে পারি। এবং আমরা এর পাশাপাশি আপনাদেরকেও বলবো, কেউ যদি কোনো অত্যাচার অবিচার করেন আমরা কিন্তু তা সহ্য করব না। আমাদের নেত্রীকে নেতা নেত্রীরা নির্দেশ দিয়েছে সবাই মুরব্বীদের সাথে ভালো ব্যবহার করে এবং দেশকে পরিচালনা করার জন্য। ভাই ও ভাইয়েরা, আসলে এই সতেরো বছর আপনারা দেখেছেন কোন মুরব্বী এবং মসজিদের ইমাম সাহেবরাও রেহাই পায় নাই। আমরা চাই সবাই সুন্দরভাবে যার যার ঘরের সন্তান সবাইকে বুঝাবেন যে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং চাঁদাবাজ মুক্ত ছয় নং ওয়ার্ড আমরা দেখতে চাই। এবং আমরা আপনাদেরকে দেখে আনন্দিত হলাম, সবাই যে বিএনপিকে ভালোবাসে তাকে সাথে সাথে স্বতঃস্ফূর্তভাবে সবাই এই বিএনপি ইফতার ও দোয়া মাহফিলে অংশগ্রহণ করেছেন। এই বলে আমি ছয় নং ওয়ার্ডের নেতৃবৃন্দের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।